জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। মায়াতে ভরা নূরের চেহারা, হৃদয়ে আলো নয়নে তারা, অঙ্গ প্রত্যঙ্গ নূরের তরঙ্গ, মুখের কথা মধুর পিয়ালা। জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। খোদার বন্ধু দয়ার সিন্ধু, তোমার দিলে পাপ নেই এক বিন্দু। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রাসূল আলা। কদম কদমে নীরব গোপনে শয়ন স্বপনে রাসূল আলা। জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। চেহারা নূরে ফুলের কুড়ি, স্বভাবে মিশাল দিলে সবরে। চেহারা নূরে ফুলের গোরে, স্বভাবে মিশাল দিলে সবরে। যে দেখে তোমায় চলে যায় ভাবনায়, বলে তুমি মোর প্রেমের মালা। জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আকানে তুমি নবী যে রাসূল আলা। কলবে মুসাফা কলবে মুসাফা রূহ মুজাল্লা রাসূল আলা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি করুণা তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা, তুমি আহমদ, তুমি মুহাম্মদ, তুমি দুকুলের রহমত বালা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা, রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে আর প্রাণে তুমি নবী যে রাসূল আলা, কলবে মুসাফা খুলকে মুসাফা, রূহ মুজাল্লা রাসূল আলা।
একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, এই জীর্ণ শীর্ণ শরীর, নড়তেও পারো না, চলতে পারো না বুড়িমা, ঠক ঠক করে কাঁপছো আর হাঁটছো, কোথায় যাচ্ছ? বুড়িমা বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বাজে ছেলে, ইসলাম ধর্মকে প্রচার করে, ওর দেশে থাকা যাবে না, দেশ ছেড়ে পালাচ্ছি। কবি লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে তপ্ত তোর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। পারি বোঝা মাথায়,
চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়, চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
এইবার লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও, তোমার চেহারা দেখে আমার কষ্ট হয় বুড়িমা, তুমি একটা কাজ করো, তোমাকে কষ্ট করতে হবে না, তোমার এই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও। ভালো করে শুনবেন আমার গজল। ওই লোকটা বলছে, বুড়িমা তোমার চেহারা দেখে আমার কষ্ট হয়, জীর্ণ শীর্ণ শরীর ঠক ঠক করে কাঁপছো বুড়িমা, ওই ভারী বোঝা তোমার মাথায়, তুমি একটা কাজ করো, তোমার গাঁঠুরি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, আহা, যদি মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস বাবা কি ভালো হতো, আমি তোর উপর কলমা পড়তাম রে বাবা। আজকে তোর মনে এত দয়া এত মায়া, ওই বদমাইশ ছেলে মুহাম্মাদের জায়গায় তুই যদি নবী হতিস বাবা, দেশ ছেড়ে আমার যাওয়া লাগতো না। কে বলছে? বুড়িমা বলছে। সেই লোকটা চুপচাপ রইল, কোনো কথা বললো না। বুড়িমার গাঁঠুরি নিজের মাথায় নিয়ে বুড়িমার হাতটা ধরে গুটি গুটি পায়ে চলেছে। এক পা করে যায় আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায় বুড়ি আমার নবীকে গালাগাল করে। এবার দেখেন কি হচ্ছে।
কেঁদে কেঁদে শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজার। কেঁদে পড়ে শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে গয়ে নিরুপায়। একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
বোঝা চলো মা কোথায়, মাথায়, চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালাই আমি থাকবো না হেথায়।
মাথায় পারি বোঝা একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস বাবা, আমার গাঁঠুরি নামিয়ে দাও, আমি আর যাব না, এই পর্যন্ত আমার শেষ। এবার লোকটা মাথায় গাঁটুরি ছিল, গাঁটুরি নামিয়ে দিল, দিয়ে বুড়িমার হাত ছেড়ে দিল। দিয়ে লোকটা বলছে, বুড়িমা এবার তাহলে আমি যাই। বুড়িমা বলছে, এই দাঁড়া বাবা দাঁড়া, এই খোকা দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা বাবা, তোকে একটা প্রশ্ন করি। বল বুড়িমা। বলে, আচ্ছা বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আমি বুড়িমা হাঁটতে পারছি না বলে তুই আমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিলি বাবা, আমার হাত ধরে ধরে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি বাবা। তোর মতন ভালো ছেলে, তোর মতন এত সুন্দর ছেলে, তোর পরিচয়টা একটা বার বলে যা বাবা। তুই কার ছেলে, তোর নাম কি বাবা, তোর পরিচয় কি একটা বার বল। তোর মনে এত দয়া, পরিচয়টা জেনে রাখি। যে এই কথা বলেছে, লোকটা চোখ থেকে অঝরণে অশ্রু গড়িয়ে পড়ে। বুড়িমা নাচ বান্দা, হ্যাঁ বাবা একটা বার বল না তোর পরিচয় কি, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, তোর পরিচয় জানবো না? তোর বাপের নাম কি বাবা একবার বল, তোর পরিচয়টা বল। বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? বলে হ্যাঁ বাবা, তোর পরিচয়টা বল। তাহলে শোনো আমার পরিচয় কি, লোকটার পরিচয় কি, লোকটা নিজে বলছে। কবি লিখছে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না যেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা, ও বুড়িমা এক পা করে হেঁটেছো, আর যাকে গালাগাল করেছো আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করেছো বুড়িমা, এক পা করে হেঁটেছো, আর যাকে তুমি কটু কথা বললে বুড়িমা, যাকে তুমি গালাগাল করলে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। যেই এই কথা শুনেছে তখন বুড়ির চোখ আমড়া আমড়া হয়ে গেছে, রসগোল্লার মতন হয়ে গেল। কি অবস্থা, হ্যাঁ এ কি অবস্থা? আর কি সমস্যা ভাই, কি হয়েছে কি?
এত ভালো সাউন্ড, তারপরে আপনারা এরকম করছেন কেন? আচ্ছা এ দেখেন, ও বাবু, বাবু আপনি বক্সের সামনে যান, ভালো সাউন্ড শুনতে পাবেন। আপনি পেছনে দাঁড়িয়ে আছেন, আপনার কানে যায় না সাউন্ড। হ্যাঁ, ওইটাই সমস্যা আপনার। আর ওটা বলেন, আপনি সাউন্ড ভালো হচ্ছে না বলছেন কেন? আল্লাহু আকবার, কি জায়গা রে ভাই। হ্যাঁ ভাই, সাউন্ড ভাল লাগছে না ভাই? একটু আওয়াজ দেন, তাহলে ও লোক চুপ হয়ে যাবে। বলেন সাউন্ড ঠিক আছে? আওয়াজ দিয়ে বলেন। তাহলে ভাই ও লোকের একা অসুবিধা হচ্ছে, ও লোকের সরে যেতে বলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা। আচ্ছা চলছে তো ভালো, তাহলে এই প্রথম থেকে এতবার ডিস্টার্ব করার কি আছে ভাই? এক একটা গজল আমাকে কেউ পুরোই গাইতে দেয় না, এক একটা গজল হচ্ছে আর এক একটা ঝামেলা। কি হবে বলো দিনই চাই বলো। ওঠো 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 বাবু, আপনি সরে যান বাবু, সরে।